এই বেড়া লম্বা তো কম হইছস না, তাহলে বাপ মারে দেওয়াস না গেলে গিয়া জমি বেচা বাপ মোবাইল কিনে দিছে, খালি ঘুরে ঘেরা বন্ডামি করে ঘুরবে, মার চিকিৎসার জন্য টাকা দেওয়ান লাগে না, এটাও কি বেড়া বুঝোস না? বাদামি বেড়া আর কত করবে, ওখানে দেখছে একটু বুঝার চিন্তা কর, বড় হইছস তো।
এবারে বড় তো কম হয়েছে না, এখন তো টিয়া পয়সা তো বাপের অনেক নষ্ট কষ্ট করছ, এখন একটু বাপ মারে দেখাশোনা কর। মা অসুস্থ হাসপাতালে পড়ে রয়েছে, একটু চিকিৎসা মিকিৎসা করার কিছু টাকা পয়সা দে।
দেখতে শুনতে তো তোমার চেহারা খুব সুন্দর, তোমার মতো ছেলে এখন চাকরি করবে, কিন্তু বর্তমানে তুমি তোমার বাবা মায়ের জমি জায়গা বিক্রি করে এই মোবাইল কিনে শুধু মোবাইলে আসক্ত হয়েছো। এরা এখন বর্তমানে কার মোবাইল চুরি করে, কার টাকা চুরি করে, চুরি করে ফ্ল্যাক্সি দেয়, কখন মেমোরি কার্ড কিনে। তাই তো এইসব ছেলে এখন সব ছেলেরা ধ্বংসের পিছনে কারণই এই অ্যান্ড্রয়েড মোবাইল।
আমি আপনার বেশি সময় নিতাম না, আমি এই সাহেবের লোকের দুই চারটা কথা কইয়া আমি যাব। আপনারা একটু সময় দিন আমারে, আমার একটু সুযোগ দিন।
আচ্ছা ঠিক আছে, সে কি বলতে চায় এটা শোনো তোমরা সকলে।
সাহেব, একটু বেরিয়ে যায় আপনার পেটে রাখছি, এই বেরি দ্বারা হাসপাতালে ভর্তি, দুইটা ইঞ্জেকশন লাগে, একটা একটা ইঞ্জেকশনের দাম দুইশো বিশ টাকা, সকালে একটা দেওয়ার লাগে, রাতে একটা দেওয়ার লাগে। বৃষ্টি হয়েছে, কামলা দিয়ে হয় না। এই পেটিটাতে সে কোট্টার মধ্যে মুরগির আন্ডা বেচে টেয়াটা তুইছি, আন্ডা কোট্টাটা সহ নিজে নিয়ে টেয়াটি জ্বালায় দুইটা ইঞ্জেকশন কিনে পেটিটারে আমি বাঁচাই। কিচ্ছু চাই না রে, আমি কিচ্ছু চাই না, খালি বেরিটার একটু বাঁচাই। মাতবর সাহেব, বেরিটা বাঁচছি। এই সাহেব, এই সাহেব সব দিছে গা। সিলটের লাভ বড় একটা মেশিন কিনছে, এই মেশিনটার মধ্যে কি বলে ভরতে সারা রাত খালি টিপে। সাহেব, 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 আপনি টিয়া দিতেন না, না,
বাবা, বাবা, বাবা,
তুমি আমার ধরবেন, আপনি আমার ধরবেন।
বাবা,
আল্লাহ, এ আল্লাহ রে, তিন বছর পরে আমার আব্বা ডাকছে।
বাবা,
আল্লাহ, না না, আপনি আমার কেউ না, আপনি আমার কেউ না।
বাবা, বাবা,
বাবা
আরে কেউ না, আরে আমার কেউ না,
বাবা বাবা, মার কি হয়েছে বাবা?
কেউ না,
বাবা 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 বলো মায়ের কি হয়েছে বাবা?
কিছু কিচ্ছু
বাবা বাবা শোনো বাবা, আমি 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 আর চুরি করবো না বাবা। বাবা বাবা এই যে এই যে এই যে বাবা, আমি আমি চুরি করে যে মোবাইল কিনেছিলাম বাবা, আমি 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 সব বিক্রি করে দেবো বাবা। বাবা বলো মায়ের কি হয়েছে বাবা? বাবা বাবা বলো মায়ের কি হয়েছে বাবা?
কিচ্ছু হয়েছে না, কিচ্ছু
বাবা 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 তুমি বলো মায়ের কি হয়েছে বাবা? বাবা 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 আমি বাবা আমি আমি আর ভণ্ডামি করবো না বাবা, বাবা আমি আর ভণ্ডামি করবো না বাবা।
কিচ্ছু। তুই গরিবের কথা বুঝছ আল্লাহ।
বাবা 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 আমি আর ভণ্ডামি করবো না বাবা। বাবা বাবা মা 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 কোন হাসপাতালে বাবা?
তোর মা ওই হাসপাতাল।
চলো বাবা, বাবা চলো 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 বাবা চলো।